আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my blog. আশা করি পরিবারে ভালো আছেন। তো আজকে আমি চলে আসি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা চেরা ডাঙ্গী মেলা, যেটা আঠারোতম মেলা। এই মেলার মধ্যে রয়েছে হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। এই ঐতিহ্য তুলে ধরার জন্য আজকে আমি এই মেলাটা কন্টিনিউ তৈরি করছি। চলেন আমরা আজকে গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরার জন্য কিছু বিশেষ মুহূর্ত আপনাদের তুলে ধরবো। ভিউয়ার্স, এই চেরা ডাঙ্গী মেলার একটা ঐতিহ্য হলো যে এখানে ঘোড়া প্রদর্শনী এবং ঘোড়া বেচা কেনা হয়, যেটা দূর দূরান্ত বিভিন্ন তেরো থানা থেকে এখানে আসে ঘোড়া বেচা কেনা করে। তো আপনারা মেলার যখন প্রথম দিনও এটা দেখতে পারেন বা দ্বিতীয় দিনও থাকতে পারে। তো আপনারা যদি মেলা ঘোড়া কিনতে চান বা ঘোড়া প্রদর্শনী দেখতে চান, তো আপনারা প্রথম দিনে আসে এই দেখতে পারবেন এই মেলার। আমার পিছনে যে আপনার সামিনা টাঙা দেখাচ্ছেন, এটা চেরা ডাঙ্গী মেলার উদ্বোধন করা হয়েছিল এখানে। আর এখন এই মেলার সামিনাগুলো ভেঙে দেওয়া, এখন ডেকোরেশন নিয়ে চলে যাওয়া হচ্ছে। গাইস, আমি এখন মেলার মূল আকর্ষণের ভিতরে যাচ্ছি। বন্ধুরা, এটি হলো একটা গ্রাম্য মেলা যেহেতু, তো আপনারা যদি সকালে এসে বাজার টাজার করতে চান, তা তরি তরি শাকসবজি নিতে চান, তো এই গ্রামে মেলাতে চলে আসবেন। এখানে আপনার মাছ, মাংস এবং শাকসবজি সবই তরতাজা পাবেন। তো যারা মেলা থেকে ক্রয় করতে চান তো চলে আসবেন এই মেলায়। বন্ধুরা, আমি মেলার মূল আকর্ষণের ভিতরে চলে আসছি। তো এখানে গ্রাম বাংলার যে আপনার বাচ্চাদের জন্য রাইডার আসছে, নাগরদোলা আসছে, তারপর রেসিং কার আসছে, যারা আপনারা দূর দূরান্তে থাকেন দেখতে পারেন না, তো এই গ্রাম বাংলার ট্রেডিশনালগুলো আপনাকে আমি তুলে ধরবো। আর কী কী মেলার মধ্যে বাচ্চা বাচ্চাদের খেলার জন্য বা বড়দের খেলার জন্য আসে সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো প্রথমে রয়েছে একটা মরণকূপ, যেটাতে মোটরসাইকেল ঘুরানো হয়, আর একটা আপনার রাইডার রয়েছে, ট্রেনের রাইডার, ড্রাগন রাইডার, আর একটা রয়েছে নাগরদোলা। আর বাকিগুলো তো আপনার কম বেশি দেখে দেখলে বুঝতে পারবেন কি কি রয়েছে না রয়েছে। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্য, এই যে গাড়ি, তারপর আপনার চরকি, যেগুলো ঘুরি ঘুরে আমরা একসময় বাচ্চা বা বাবা মাকে নিয়ে, ফ্যামিলি নিয়ে আমরা আসতাম এখানে এগুলা কেনার জন্যে। তো সেগুলো আপনাদেরকে তুলে ধরলাম। দেখেন কি সুন্দর তারা কারুকাজ করে বেচার জন্য প্রস্তুত নিচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর আপনার খাকরাই মুড়ি মুরকি সুন্দর করে সাজিয়ে রাখছে দোকানের মধ্যে, দেখতে কি লোভনীয় লাগতেছে। সাথে জিলাপি, আরও কতজন লোকজন আসছে এখানে, মনে ভরপুর হয়ে গেছে গ্রাম গ্রাম বাংলার এই ট্রেডিশনাল ঐতিহ্যবাহী মেলাটা। ভিউয়ার্স, আমি এখন গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী খাকরাই, যেটার নাম খুব শোনা যায়, সেটা এখন কিনে খাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর খেলনা, সিলভারের কি সুন্দর সুন্দর খেলনা আছে, প্লাস্টিকের খেলনা আছে, এগুলো এখন বেচা কেনা হবে এখানে। আর অনেক বাচ্চা কাচ্চা আসছে দেখেন কেনার জন্যে। কাঁচা সবজি থেকে শুরু করে পটল, করলা সব কিছুই দেখেন মাটি তৈরি করা আছে, এগুলা এগুলা সব বিক্রি করার জন্য নিয়ে আসছে। তো আপনারা বাচ্চাদেরকে চাইলে এখানে এই জিনিসগুলো কিনে দিতে পারেন। এখানে কি সুন্দর সুন্দর রসালো মিষ্টি, আর মিষ্টি দেখে আমার জিভের মধ্যে পানি এসে যাচ্ছে। চারিদিকে কত হোটেল হয়েছে এখানে, আপনারা যখন আসবেন খাওয়া দাওয়ার পুরো ব্যবস্থা রয়েছে এখানে। আসলে মিষ্টি, তারপর জিলাপি, তারপর হলো আপনার পড়া পরোটা, তারপর যে যার মতো করে খাবার এখানে খেতে পারবেন। খুবই সুন্দর একটা ট্রেডিশনাল ঐতিহ্য। আপনার মেলার ভিতরে যখন প্রবেশ করবেন, এখানে আপনার কসমেটিক থেকে শুরু করে ক্রোকারিজ থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে তারপর কসমেটিক, তারপর আপনার চশমা, বিভিন্ন রকমের জিনিস রয়েছে। যারা আপনার মা বোনদেরকে নিয়ে আসেন ক্রয় করতে পারবেন। যেহেতু আজকে শুক্রবার দিন, আপনারা আসে ঘুরে যাবেন, পরিবারকে নিয়ে আনন্দ করে যাবেন। গ্রামের মেলা মানে এইটাই হলো আসল ঐতিহ্যবাহী মেলা, চেরাডাঙ্গির মেলা। কি সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন কালার কাপড় দিয়ে ওয়ালমেট তৈরি করা হয়। আপনারা এখানে আসলে জন্মদিন, তারপর নিজের সাল, বয়স সব কিছু এখানে লিখতে পারবেন খোদাই করে। তো সুন্দর সুন্দর নিদর্শন তুলে ধরছে। আপনারা যদি এই মেলার মূল আকর্ষণ এখানে আসলে আপনারা এগুলা করতে পারবেন আপনার নিজের নাম টাম। বন্ধুরা, যেটা মূল মেলার মূল আকর্ষণ সেটা হলো যে যাত্রা এবং সার্কাস, এগুলা এবারকার কোনো প্রদর্শন করা হয়নি। আর আমি পার্সোনালভাবে বলবো যে এটা না করাই ভালো, এতে আপনার যুব সমাজ প্রচুর নষ্টের দিকে চলে যাচ্ছে। তো কর্তৃপক্ষ এটা ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো আসুন আমরা সুন্দরভাবে মেলা উপভোগ করি এবং বাংলার ঐতিহ্য তুলে ধরি। ভিউয়ার্স, এখানে মেলার মধ্যে দুই দুটি বড় পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। যারা দূর দূরান্ত থেকে আসবেন, ভাবছেন যে আপনার গাড়ি বা মোটরসাইকেল কোথায় রাখবেন বা অটো কোথায় রাখবেন, চুরি হওয়ার ভয় নেই, কোনো টেনশন নাই। এখানে আসলে আপনার দুটা প্লেস রয়েছে, এখানে আসলে আপনারা আপনার পছন্দের গাড়ি টাড়ি সব কিছু রাখতে পারবেন। এখানে দেখা পাচ্ছে সুন্দর সুন্দর জুতার দোকান আছে, ক্যাটস থেকে শুরু করে বাচ্চাদের স্লিপার থেকে বড়দের স্লিপার থেকে শুরু করে সব ধরনের জুতা রয়েছে। যারা এই জুতা কিনতে চান তো এই মেলার মধ্যে চলে আসবেন। মেলায় এসে আপনার পছন্দের বাচ্চা ছেলে বড় সবার জন্য জুতা কিনতে পারবেন। যখন আসবেন এখানে আপনার ফুচকা থেকে শুরু করে তারপর আচার আছে, যা মা বোনরা আচার খায়, তারপরে আপনার কপ্তা আছে, কপ্তা সুনাম সুনাম কপ্তা আছে, তারপর বিভিন্ন ধরনের বড়া আছে এগুলা, তারপর হালিম চটপটি রয়েছে। তো আপনারা অবশ্যই এখানে মেলা আসলে খেতে পারবেন এবং পরিবারকে নিয়ে অবশ্যই খেয়ে যাবেন। ভিউয়ার্স, কেমন লাগলো এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী চেরা ডাঙ্গী মেলা অবশ্যই জানাবেন। যারা দূর দূরান্তে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু আসতে পারবেন না। আর যারা আসে আসেন না এখনও পরিবারকে নিয়ে, তো আসে চলে আসবেন পরিবারকে নিয়ে গ্রাম বাংলার ঐতিহ্য এবং যত কিছু আছে দেখে যাবেন। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে জনগণ দেখতে পাবে, জনগণ দেখার মাধ্যমে এই মেলা উপভোগ করতে পারবে পরিবারকে নিয়ে। তো আজ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।